খুব ভালো হয়েছে, যে করেছে ভালো, ওকে আল্লাহ ভালো রাখবে।
আগে রাস্তা যতটুকু খারাপ ছিল তাদের আমাদেরকে লাগতেছিল, এখন লাগে না। এখন রাস্তা আরামে আরামে আসা যাওয়া হয়।
শুষ্ক মৌসুমে ধুধু বালুচর, বর্ষায় অথৈ পানি, যেন নেই রাস্তা। যোগাযোগ যাতায়াতে ছিল অবর্ণনীয় ভোগান্তি। দীর্ঘ 10 বছরের এমন অবর্ণনীয় পরিস্থিতি থেকে এবার হয়তো কিছুটা পরিত্রাণ পেয়েছেন ভুক্তভোগী সৈয়দপুরের শেরে বাংলা সড়ক অর্থাৎ তামান্না টু ওয়াপদা সড়কে চলাচলকারী ও অত্র এলাকায় বসবাসকারী জনসাধারণ।
এখন রাস্তাটা যা হচ্ছে মেরামত ভালো হয়েছে। খুবই কষ্ট ছিল, খুবই কষ্ট ছিল, মানুষের অবস্থা খুবই খারাপ ছিল, গাড়ি ঘোড়া ভাঙতো, সব কিছু নষ্ট হয়ে যাইত। এখন আল্লাহ রহমত একটু ভালো আছে, মানুষজন ভালো চলতেছে।
আগে অনেক প্রবলেম, ঠিক আছে,
অনেক প্রবলেম ছিল, তাই না? আসা যাওয়াতে কোনো কষ্ট হচ্ছে না, ভালো লাগছে।
ভালো লাগছে,
সৈয়দপুরের তামান্না টু ওয়াপদা সড়ক অর্থাৎ শেরে বাংলা সড়ক, যে রাস্তাটি বহু বছর থেকে খানাখন্দে ভরা, জায়গায় জায়গায় বড় বড় গর্ত, মানে চলার অনুপযোগী রাস্তা হিসাবে গোটা সৈয়দপুরে পরিচিতি ছিল। যে রাস্তায় বড় বড় গর্তের কারণে গর্ভবতী মায়ের সন্তান রাস্তায় প্রসব হওয়ার মতো ঘটনা ঘটেছে বেশ কয়েকবার। কিন্তু কালের পরিক্রমায় পৌর প্রশাসক হিসাবে সৈয়দপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দপুর পৌরসভার দায়িত্বভার গ্রহণ করায় তিনি চলার অনুপযোগী খানাখন্দে ভরা তামান্না টু ওয়াপদা এই রাস্তাটি মেরামতের উদ্যোগ গ্রহণ করেন।
দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, কয়েক মাস আগে এই জায়গায় ছিল খানাখন্দে ভরা বড় বড় গর্ত, যেখানে দুর্ঘটনা ছিল নিত্যদিনের চিত্র। এবং এই পাশে একটা পুকুর দেখতে পাচ্ছেন, ভয়াবহ অবস্থা ছিল এখানে, যে প্রতিদিন দুর্ঘটনা ঘটে, অনেকে আহত হয়েছেন, অনেকে দিঘিতে পড়েছেন। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে তামান্না টু ওয়াপদা মোড়ের গোলাহাট অংশে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন রিপেয়ারিং কাজ হয়েছে, ভোগান্তি কিছুটা হলে দূর হয়েছে। এক্ষেত্রে জনগণ কি বলছে আমরা তা জানার চেষ্টা করব।
আগে ছিল ওটা মানে খাল টাল ছিল, খুব কষ্ট হয়েছিল। এখন আল্লাহর রহমতে খাল টাল নাই, আল্লাহর রহমতে ভালো আছে, এখন কষ্ট হয় না। যাইতে 15-20 মিনিট লাগতো, এখন 5-10 মিনিট লাগে।
এখন ভালো আছে আল্লাহর রহমতে। এখন রাস্তা ভালো হয়েছে, তাই জন্য আমরা সুবিধায় আসা যাওয়া হয়, সুবিধা হয়েছে।
সুবিধা আসা যাওয়া করতে
রাস্তা ভালো হওয়ার জন্য আমরা ভালোভাবে যেতে আসা যাওয়া সম্ভব হয়।
তারই প্রেক্ষিতে সম্প্রতি সৈয়দপুর পৌরসভা বার্ষিক উন্নয়ন প্রকল্প অর্থাৎ এডিপির আওতায় প্রায় 60 লাখ টাকা ব্যয়ে সড়কটি সংস্কার কাজ শুরু করে। প্রায় 3.5 কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কে যেখানে যেখানে গর্ত সেটা ভরাট ও পাথরের কার্পেটিং করার কাজ সম্প্রতি শেষ করা হয়। এতে স্বস্তি ফিরেছে ওই রাস্তায় চলাচলকারী বিভিন্ন যানবাহন, জনসাধারণ অর্থাৎ ভুক্তভোগীদের মাঝে। এবার হয়তো ঘুচবে পায়ে হাঁটার ক্লান্তি।
রাস্তা আগে থেকে এটা ভালো হয়েছে, নাম মতো কানা মতো হয়েছে আর কি। আগে যে ভোগান্তিতে ছিলাম, এখন যা হোক এখন রাস্তা ভালো হওয়াতে। আগে রিক্সা ভাড়া উঠাইতে একটু সমস্যা ছিল, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হচ্ছিল, এখন হয়তো এর থেকে মুক্ত থাকবো।
হ্যাঁ, আগে গাড়ি ভাঙতো, এখন আরাম আছে বহুত।
আমি রিক্সা চালাই। আগে তো রাস্তা খুব খারাপ ছিল, আমাদের খুব কষ্ট হয়, না খেয়ে আমরা জামা আমাদের খুব চিন্তা ছিল, জামা উঠতেছে না গাড়ি, তো আমার খাবো কি। এখন বর্তমান রাস্তা একটু ভালো হয়েছে, তো টাকা পয়সা গাড়ি মুজের খরচ হয় নাই। এখন আমি শান্তিভাবে এক মুঠি ভাত খাই। আর রিক্সা যখন গাড়ি চালাই, রিক্সা যখন ভাঙে যায়, একটা স্পোকের দাম 8 টাকা বলেন, আর টাল ভাঙা দুনিয়ার টাকা লাগে। আমাদের কমপক্ষে 100 টাকা 200 টাকা এরকম খরচ হয় প্রত্যেক দিন। তো আমরা কামাই কিভাবে করব। জিনিসপত্রের দাম বেশি। এখন আমরা গাড়ি চালাইতেছি, যখন রাস্তা ভালো হয়েছে তখন থেকে একটাও টাকা খরচ হয় না।
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সংস্কারকৃত সড়কটি রাতের আধারে কে বা কাহারা, বলতে গেলে কতিপয় চক্রান্তকারী ভেঙে দিচ্ছে, যেটি অত্যন্ত দুঃখের বিষয়। তবে স্বস্তির বিষয়, জনগণের কষ্ট লাঘবী এই রাস্তা সংস্কার কাজের পর কয়েক মাসের মধ্যে তা আবার পরিপূর্ণ পূর্ণাঙ্গ নতুন রূপে নির্মাণ করা হবে। এ বিষয়ে সৈয়দপুর পৌরসভা সূত্রে জানা যায়, তামান্না টু ওয়াপদা খানাখন্দে ভরা সড়কটি শুধুমাত্র কয়েক মাস বা বছর খানেক যাতে চলতে পারে সেজন্য এডিপি প্রকল্পের আওতায় যেখানে যেখানে রাস্তা ভাঙ্গা, বড় বড় গর্ত, খানাখন্দ, কেবল সেসব জায়গায় সংস্কার করা হচ্ছে, যাতে ভুক্তভোগীদের কষ্ট কিছুটা হলেও লাঘব হয়।
অনেক দুর্বল ছিল, এখন আল্লাহর রহমতে আরামে মানে হাঁটাফেরা করতে, গাড়ি হাঁটাফেরা আরামে করতে, কোনো কষ্ট হইতেছে না, কোনো কষ্ট হইতেছে না। যে সময় বানাচ্ছে আমি অনেক খুশি আছি, অনেক খুশি আছি আমি।
এখন ভালো হয়ে গেছে, এখন আমরা ভালোভাবে চলাতে পারতেছি।
আগে তো গাড়ি চালাই যাচ্ছিল না, একেবারেই খারাপ আছিল। এখন ঠিক হয়েছে, এখন গাড়ি চালা যাচ্ছে ভালো মোটামুটি।
পৌরসভা সূত্র আরও জানায়, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক এর অর্থায়নে প্রায় 15 কোটি টাকা ব্যয়ে কয়েক মাসের মধ্যে সৈয়দপুরবাসীর গলার কাঁটা হিসেবে পরিচিত এই তামান্না টু ওয়াপদা খানাখন্দ রাস্তাটি পরিপূর্ণরূপে আবার নির্মাণ করা হবে। সরেজমিনে গিয়ে দেখা যায়, তামান্না মোড় হতে স্টেশন, ইসলামবাগ, চিনি মসজিদ এলাকা, গোলাহাট ওয়াপদা পর্যন্ত যেখানে যেখানে রাস্তা ভাঙ্গা ছিল, বড় বড় গর্ত ছিল, সেখানে ভরাট করে পিচ দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে। এতে চলাচলকারীর এখন তেমন কোনো কষ্ট হচ্ছে না।
আমাদের অটো প্রায় 150 দিক আসে এই রাস্তায় চলাচল করতেছে। এখন রিপেয়ারিংয়ের কাজ হয়েছে মোটামুটি একটু ভালো। আমরা তো ভুক্তভোগী ছিলাম এই রাস্তার, হ্যাঁ, তারপর আমাদের প্রত্যেক দিনে অটো ভাঙতো, এখন একটু ভালো হয়েছে। আর যদি ভালো হয়ে যায় পুরোপুরি কাজ, তখন আমরা ভালো হব, আমরা শান্তি পাবো। এখন একটু সব ড্রাইভারগুলো আমাকে বলতেছে আসে কি ঠিক একটু রিপেয়ারিং কাজ হয়েছে, আমরা গাড়ি শান্তিভাবে চালাতে পারতেছি।
রাস্তাটা খুব ভালো হয়েছে, যা করছে মোটামুটি ভালো করছে। আমরা রিক্সা চালাই, সাধারণ একটা আমরা পাবলিক জনগণ, রাস্তাটা মোটামুটি ভালো করছে। এখন অটো রিক্সা চলতেছে ভালো, যা মোটামুটি কাজটা ভালো করছে, আল্লাহ ওনার ভালো করুক।
এর আগে এই রাস্তা মেরামত ও পুনর্নির্মাণের জন্য বিগত কয়েক বছরে ভুক্তভোগীরা বহুবার আন্দোলন, মানববন্ধন, অবরোধের মতো কর্মসূচি পালন করে, কারণ বড় বড় গর্তের সৃষ্টি হয়েছিল সড়ক জুড়ে। সামান্য বৃষ্টি হলেই সড়কের অদৃশ্য গর্তে পড়ে রিক্সা, ইজি বাইক উল্টে যেত, ফলে যাত্রীরা দুর্ঘটনায় পড়ে আহত হতেন। শুধু আর গ্রীষ্মকালে ধুলাই একাকার হয়ে পড়ত পুরো সড়কটি। তামান্না টু ওয়াপদা সড়কটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই রাস্তাটি জেলা নীলফামারীর সাথে সৈয়দপুরকে সংযোগ করে। তাছাড়া এই রাস্তায় রেলওয়ে স্টেশন, ঐতিহাসিক চিনি মসজিদ, সৈয়দপুর থানা, বৃহত্তম শপিং মল সৈয়দপুর প্লাজা, শতবর্ষী শিল্প সাহিত্য সংসদ সহ আরও গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। তবুও এতদিন রাস্তা ঠিকমতো সংস্কার পুনর্নির্মাণ না হওয়ায় প্রথম শ্রেণীর পৌরসভার হওয়ার পরেও সৈয়দপুর এতদিন প্রথম শ্রেণীর তেমন কোনো সুবিধা পায়নি পৌরবাসী। রাস্তাটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই রাস্তাটি জেলা নীলফামারীর সাথে সৈয়দপুরকে সংযোগ করে। তাছাড়া এই রাস্তায় রেলওয়ে স্টেশন, ঐতিহাসিক চিনি মসজিদ, সৈয়দপুর থানা, বৃহত্তম শপিং মল সৈয়দপুর প্লাজা, শতবর্ষী শিল্প সাহিত্য সংসদ সহ আরও গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। তবুও এতদিন রাস্তা ঠিকমতো সংস্কার নির্মাণ না হওয়ায় প্রথম শ্রেণীর পৌরসভা হওয়ার পরেও এতদিন প্রথম শ্রেণীর তেমন কোনো সুবিধা পায়নি সৈয়দপুর পৌরবাসী। কিন্তু এখন পৌর প্রশাসনের তত্ত্বাবধানে সৈয়দপুর উপজেলা ও পৌর এলাকার বিভিন্ন খানাখন্দে ভরা রাস্তাগুলো সংস্কার কাজ শুরু হয়েছে, যেটি এখনও চলমান। তারই প্রেক্ষিতে এবং সৈয়দপুরবাসীর প্রাণের দাবি তামান্না টু ওয়াপদা সড়কটি সংস্কারের কয়েক মাসের পর তার নতুন করে পরিপূর্ণ নতুনভাবে পুনর্নির্মাণ কাজ শুরু হবে। তখন হয়তো থাকবে না ভোগান্তি, থাকবে না স্কুলগামী শিক্ষার্থী জনসাধারণের কষ্ট, নির্বিঘ্নে চলাচল করবে যানবাহনও, আর এভাবে এগিয়ে যাবে আমাদের প্রিয় সৈয়দপুর।